मानो तो मैं गंगा माँ हूँ, ना मानो तो बहता पानी।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, তোমাদের সবাইকে মহাগঙ্গা পূজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের সকালের ব্লগটি শুরু করলাম। এই যে আমি আর দেখতেই পেরেছো, প্রথমে ছাগলকে একটু আদর করলাম, তারপর আমার কবুতরগুলাকে খাবার দেব, তারপর আমি চলে যাব বাগানের ফুল দেখতে। তো অনেকটাই ফুল আমাদের গাছে ফুটে রয়েছে, সেগুলি সব পেরে নেব। আর তারপর স্নান টান করে এসে আজকের গঙ্গা মায়ের পুজো কিভাবে করি সেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করব। তো অবশ্যই আমার পাশে থাকবে বন্ধুরা। আর এই যে আমি স্নান টান করে চলে এসেছি, আর এখানে ঠাকুর ঘরে মা আর ভাই ওনারা অনেকটা পূজার কাজ এগিয়ে রেখেছেন, আর তারপর আমি এসে বাকিগুলা কাজ শেষ করে নেব। তো প্রথমে গঙ্গা পূজা করার জন্য যা যা কিছু লাগে সেটা থালিতে আমি রেডি করব। তো এখানে দেখতেই পেরেছ আমরা সবাই গঙ্গা পূজার দিন রং খেলিয়ে প্রায় রং সমাপন করি। তো আমার থালিটাও রেডি করা হলো। এখানে দুব্বা, দই, দুধ, রং সবগুলো দিয়ে সুন্দর করে থালিটা রেডি করলাম। আর তারপর এই যে মা ফলগুলা কাটিয়ে নবিদ রেডি করে দিচ্ছেন। তো সেগুলি সব কিছু নিয়ে আমরা যাব আমাদের পুকুরে, আর সেখানে গিয়ে মা গঙ্গার ঘট বসিয়ে ওনার পূজা আরাধনা করব। তো তোমরা সবাই আমার পাশে থাকো বন্ধুরা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো তারপর আমাদের পুজোর থালিগুলা রেডি করা শেষ। এখানে মা আর আমি যাচ্ছি পুকুরে, আর সেখানে গিয়ে মা গঙ্গার কিভাবে পুজো করা হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই দেখতে থাকো সবাই। এই যে আমরা ঘাটে এসে পড়েছি, আর এখানে থালিগুলা রেখে দেব, আর তারপর ঘট বসানো হবে। তো প্রথমে এই যে ঘাটগুলা পরিষ্কার করে দিচ্ছে ভাই, আর তারপর মা ঘট বসাবেন। তো প্রথমে এই যে তুলসী মাতাকে বসিয়ে দিলেন, তারপর এখানে ঘটের সব কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলি দিয়ে আমি সুন্দর করে ঘরটা রেডি করব। আর তারপর মা এই যে ঘরটা বসিয়ে দিচ্ছেন, আর তারপর আমরা আখ পাতাতে গঙ্গা মায়ের জলে দেওয়ার জন্য যা যা কিছু লাগে সেগুলি রেডি করব, আর সবাই মিলে গঙ্গা পুজো করব। তো আজকের দিনটা এতটুকু ভালোভাবে কেটিয়েছে কি বলবো, এত সুন্দর। তারপর এই যে ঘট বসানো শেষ, আর নবী দুবু সবগুলো দিয়ে ভোগও লাগানো হয়ে গেছে আমাদের। আর এই যে এখানে মা একটা একটা করে সবের থালিটা রেডি করে প্রথমে উনার থালিটা দিয়ে দিচ্ছেন জলে, আর তারপর উনি পূজা করবেন, তারপর বাই করবে, তারপর আমি করব, বাবু করবেন। তো সবাই মিলে আমরা অনেক সুন্দর করে আজকের পুজোটা কমপ্লিট করেছি। তো তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা, এই যে মা গঙ্গা মায়ের আশীর্বাদ নিচ্ছেন এখানে, আর জলকে দিয়ে উনি দিচ্ছেন। তো এখানে দেখতেই পেয়েছো ঘরটা অনেক সুন্দর করে বসানো হয়েছে। তারপর গঙ্গা মায়ের আরতি করা হবে, এই যে পঞ্চপ্রদীপ দিয়ে মা আরতি করছেন। তারপর ভাই ওর আখ পাতাতে মা গঙ্গাকে দেবে ফুল, দুধ সব কিছু দিয়ে ও মাকে আরতি করবে।
অর্ধেক নিও বাড়ির যার।
তো প্রথমে তোমরা সবাই দেখতে থাকো এক এক করে আমাদের থালিগুলা সবগুলা কমপ্লিট হয়ে গেল। আর এর মধ্যে আমিও দিয়ে দিলাম পুজো। তো পুজোটা আমাদের সবই সুন্দর করে হয়ে গেল। এখানে শঙ্খ ঘন্টা সব কিছু বাজিয়ে আমরা পুজোটা শেষ করে দিচ্ছি। আর তারপর এই যে সুন্দর করে আমি জলে বাসিয়ে দিয়েছি। আর আমাদের আজকের পুজো আরাধনা অনেক সুন্দরভাবে কাটিয়ে গিয়েছে।
তো দিবার আসরায় না।
তো তারপর আমরা সবাই একটু রং খেলিয়ে গঙ্গা মায়ের আশীর্বাদ নিয়ে আর তারপর প্রসাদ খাবো ভোগে।
তো।
তো তোমরা সবাই দেখতে থাকো কীরকম হলো, আর অবশ্যই কমেন্ট করে বলবে আমাদের আজকের পুজো কিভাবে হলো। আর এই যে আমাদের পুজো কমপ্লিট হয়েই গেল। তারপর এখানে প্রসাদ মাখিয়ে আর ভাই দিচ্ছেন প্রথমে বাবুকে আর তারপর মাকে, আর আমরা সবাই একসাথে মিলে বসে অনেক সুন্দরভাবে পুজোও দিলাম আজকে। আর তারপর এই যে প্রসাদ খাচ্ছি। তো গঙ্গা মায়ের প্রসাদ খেতে এত ভালো লাগে কি বলবো, এই চিড়ে গুড় সবগুলো দিয়ে নৈবেদ্য খেতে ভীষণ ভালো লাগে। তারপর আমাদের পুজো কমপ্লিট হওয়ার পর প্রসাদও খেয়ে নিলাম, আর গটগুলা জলের মধ্যে বাসিয়ে দিয়ে দিচ্ছে। আর এখানে আজকের পুজো সমাপন হলো। তো তোমরা সবাই অবশ্যই বলবে কীরকম হলো। আর রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার পাশে থাকবে। রাধে রাধে বন্ধুরা।